হ্যালো বন্ধুরা, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ শোনাবো স্বরচিত কবিতা কল্লোলিনী কোলকাতা। কলকাতা মানে প্রিন্সেপ ঘাট, কলকাতা মানে নন্দন, কলকাতা হলো প্রাণের শহর, অবিচ্ছেদ্য বন্ধন। কলকাতা মানে ভিক্টোরিয়া গড়ের মাঠের ঘোড়া, কলকাতা মানে রসগোল্লা ভালোবাসা দিয়ে ভরা। কলকাতা মানে ঢাকুরিয়া লেক, কলকাতা মানে ট্রাম, কলকাতা মানে টানা রিক্সা, ঝরে যে মাথার ঘাম। কলকাতা মানে ইডেন গার্ডেন, বাঙালির প্রিয় দই। কলকাতা মানে সায়েন্স সিটি, কলেজ স্ট্রিটের বই। কলকাতা মানে মিউজিয়াম আর পার্ক স্ট্রিটে হাঁটা চলা। কলকাতা মানে নিকো পার্কেতে পাশাপাশি কথা বলা। কলকাতা মানে ইস্ট বেঙ্গল ও মোহন বাগানের লড়াই, ঘটিনা বাঙাল কে বড় তাই নিয়ে অবিরত বড়াই। কলকাতা মানে জোড়া সাঁকো আর কলকাতা নীল আকাশ, ইকো পার্কের খোলা মাঠ জুড়ে বুক ভরে নাও বাতাস। কলকাতার ওই ফুটপাত জুড়ে গল্পেরা জমে ওঠে, সকাল থেকেই কাজের আশায় লোকজন শুধু ছোটে। বড় শহরের বড় গল্পেরা রঙিন আলোয় খেলে, কত স্বপ্নকে খুঁজে পাওয়া যাবে কফি হাউসেতে গেলে। কলকাতা নিয়ে কত কাহিনীরা লেখা ডায়েরির পাতায়, কলকাতা মানে উন্মাদনা হৃদয়ের কোনা মাতায়। কলকাতা মানে একটাই নাম, অনেকটা ভালোবাসা। কলকাতা হলো সব বাঙালির এক বুক আলো আশা। কলকাতার ওই রাজপথ জুড়ে কত গাড়ি ছুটে চলে, রাতের শহর নিয়ন আলোয় বাংলায় কথা বলে। কান পেতে শোনো এ শহর গায় বেঁচে থাকারই যে গান, গলিপথে তবু জমা রয়ে যায় এক রাশ অভিমান। কল্লোলিনী তিলোত্তমায় ছুটে চলি তবু রোজ, শহরের মান আর অভিমান কি বা রাখে তার খোঁজ। কলকাতা তবু ছুটে চলে রোজ মেট্রোর গতি নিয়ে, আমরাও চলি তাল মিলিয়েই সামনের দিকে এগিয়ে। কলকাতা আছে কলকাতাতেই, গঙ্গাও যায় বয়ে, এখানেই বাঁচি এখানেই মরি আমরা বাঙালি হয়ে। সব কিছু নিয়ে কলকাতা আছে সেই কলকাতাতেই, আমরাও চলি গর্বের সাথে এক রাশ আবেগেই।
ভালো থাক এই শহর আমার কলতান নিয়ে বুকে, আমরাও থাকি এভাবেই যেন হাসি মুখে চিরসুখে। এ শহর যদি ভালো থাকে তবে আমরা থাকবো ভালো, প্রতিদিনই তাই নিজের মতোই আশার আলোকে জালো। এ শহর যদি ভালো থাকে তবে আমরা থাকবো ভালো, প্রতিদিনই তাই নিজের মতোই আশার আলোকে জালো। কল্লোলিনী তিলোত্তমাকে নিয়ে আজ শোনালাম স্বরচিত কবিতা কল্লোলিনী কোলকাতা। ভালো থেকো সবাই, দেখা হবে সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে।